আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সন্ধ্যার সময় জিইসির মোড় এলাকায় প্রচুর জ্যাম ছিল। যাওয়ার কথা ছিল এক জায়গায়, চলে গেলাম মিল সিটিতে। এটা মেট্রোপলিটন হাসপাতালের অপর সাইডে। রেস্টুরেন্টের ভিতরে ঢুকে দেখলাম একটা কাস্টমারও নাই, শুধু ওয়েটাররাই ছিল, আমরাই ছিলাম কাস্টমার। ওদের রেস্টুরেন্টটা বেশ পরিপাটি, সুন্দর করে গুছানো। তো পুরো রেস্টুরেন্টটা ভালো করে ভিডিও করে নিলাম। রেস্টুরেন্টটা পুরো ভিডিও করার পরে এক পাশে সুন্দর করে গিয়ে বসে পড়লাম। বসে পড়ার পরে আমাদের জন্য welcome drinks নিয়ে আসলো, আমি welcome ড্রিঙ্কসটা খাচ্ছিলাম। তারপর বসে বসে মেনুটা পড়তেছিলাম। ওদের তিনটা মেনু ছিল, তো কি খাবো ওইগুলো দেখার পরে অর্ডার করে দিলাম। অর্ডার করে অপেক্ষা করতেছিলাম, আবার কিছুক্ষণ মেনু পড়লাম। অর্ডার করার দশ মিনিটের মধ্যে ওয়েটার খাবার নিয়ে চলে আসলো। মিক্স চাউমিন, ফিশ ফিঙ্গার আর ক্যাশানো সালাদ অর্ডার করছিলাম। বিসমিল্লাহ বলে প্রথমে ফিশ ফিঙ্গার দিয়ে খাওয়া শুরু করলাম। ফিশ ফিঙ্গারটা গরম গরম বেশ ভালোই মজা হয়েছে। এটার দাম ছিল দুইশো নিরানব্বই টাকা। তারপর নিয়ে নিলাম মিক্স চাউমিনটা। মিক্স চাউমিনটা যেহেতু সবকিছু একসাথে মেশানো, কিন্তু পাতাকপির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, পাতাকপির স্মেলটা বেশি আসতেছিল, তাই তেমন মজা লাগে নাই আমার থেকে এই চাউমিনটা। ক্যাশোনাট সালাদ নিয়ে নিলাম। ক্যাশোনাট সালাদটার দাম ছিল চারশো উনষাট টাকা। চাউমিনের দাম বলা হয় নাই, চাউমিনের দাম ছিল তিনশো উনপঞ্চাশ টাকা। ক্যাশোনাট সালাদটা বেশ ভালোই মজা লাগছে আমার কাছে। আরেকটা ব্যাপার হচ্ছে রেস্টুরেন্টের সার্ভিস অনেক ভালো, কিন্তু একটু ওভার সার্ভিস। আপনার কোনো আইটেম শেষ হওয়ার সাথে সাথেই প্লেট নিয়ে যাচ্ছে, মাথার পাশে ওয়েটার দাঁড়ানো, এটা একটা বিরক্তকর অবস্থা। খাওয়া দাওয়া শেষ করার পরে বিল নিয়ে আসলো। আমার বিল আসছে এগারোশো চুরাশি টাকা। বিল পেমেন্ট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।